শহর ওমাকালাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওয়া বাইনাতুম মিনাল হুদা ওয়ালFurকান نحমদুহু ওয়া نصাল্লি আলা রাসূলিহিল কারীম মা বা'দ শমানিত দর্শক শ্রোতামণ্ডলী আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহিরอมজান পবিত্র কোরআন নির্যাস এই অনুষ্ঠানে আজকে আমরা আলোচনা করবো চব্বিশতম পাড়া নিয়ে চব্বিশতম পাড়াতে আমরা এর আগে তেইশতম পাড়াতে জুমারের কিছু অংশ আলোচনা করা হয়েছে এই পর্যায়ে আমরা আলোচনা করব আল্লাহ আলার ক্ষমতা সম্পর্কে তিনি বলছেন আল্লাহ আংফু সাহাইনাউতিহাফিমা ফিম ওখরা ইলা উখরা মুসাম্মা আমরা সকলেই নিদ্রা তথা ঘুম ঘুম যাই ঘুমের মধ্যে আমাদের রুহ আল্লাহর কাছে চলে যায় এবং তিনি যখন চান এটাকে নিজের কাছে রেখে দেন যখন চান এটাকে ছেড়ে দেন এটাই আল্লাহ পাকসুব হান এই আয়াতের মধ্যে বলছেন বলছেন যে যখন যার সময় এসে যায় কখনও সে মৃত্যু ঘুমের মধ্যেও হতে পারে কখনো সে মৃত্যু অ্যাক্সিডেন্টেও হতে পারে কখনো সে মৃত্যু কোনো কঠিন রোগের মাধ্যমে হতে পারে কখনো সে মৃত্যু একটা পিঁপড়ার কামড়ের মতো হতে পারে আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাহ আলীহি ওসাল্লাম এক সাহাবির মৃত্যু হয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ আলীহি ওসাল্লামের উদুরের উপর মাথা রেখে তিনি অনেক বেশি লজ্জিত ছিলেন যে এক মহিলার দিকে উনি তাকিয়েছিলেন এরপরে উনি ফিল করলেন যে উনি যে ওই মহিলার দিকে তাকিয়েছেন এটা অনেক বড় গুণা হয়ে গেছে এই তাকানোটা জিনা চোখের জিনা হয়ে গেছে এবং এটা আল্লাহর নবীর কাছে ওহির মাধ্যমে জানিয়ে দেয়া হবে এজন্য উনি লজ্জায় আল্লাহর নবীর কাছে যাননি আল্লাহর নবী উনি ওই সাহাবির বয়স ছিল কম টিন ছিল ওই সাহাবিকে খুঁজতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম যুবকদের খুঁজতেন যে যুবকটা আজকে ছিল কালকে কালকে ছিল আজকে কোথায় গেল এই তখন উনি খুঁজলেন যে এই সাহাবি কোথায় গেল আমার এই সাহাবি কোথায় গেল খুঁজলেন সবাইকে ইয়ে করলেন সবাই খুঁজতে লাগলো পাওয়া গেল না এক সপ্তাহ পরে একজন এসে খবর দিল যে অমুক জায়গায় পাহাড়ের উপরে একজন যুবকের কান্নার আওয়াজ শোনা যায় সময়। তো রসুল সাল্লাহ আলহি সাল্লাম সাহাবিদের নিয়ে ওখানে গেলেন যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন ওখানে রাখালরা মেষ চড়াচ্ছে ছাগল চড়াচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তুমি তো এই এই টাইপের কোনো যুবককে দেখেছো কিনা তারা বলল যে আপনি যা বর্ণনা দিয়েছেন এরকম একটা যুবক আমাদের কাছে আসে প্রত্যেক দিন বিকালবেলা এসে দুধ চায় আমরা তাকে দুধ দেই সে পান করে আর সে আবার উপরে চড়ে চল উপরে চলে যায় উপরে চলে যায় পাহাড়ের উপরে চলে যায় তো এই সাহাবি শুধুমাত্র একটা গুণাহ করেছিলেন সেটা গুণা কি চোখের জিনা প্রকৃত জিনাও নয় চোখের জিনা শুধুমাত্র চোখ দিয়ে তাকাইছিলেন আর তিনি ওটা ফিল করলেন যে আল্লাহ পাকসু হানমত আলা এটা এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত হয়ে গেছে এই কবিরা গুনা আল্লা পাকসু ভানমত আলা একমাত্র তবাসারা মাফ করবেন না আর আমি আল্লাহ রসুলের সামনে কেমনে যাব ওই রাসুল তো আল্লাহর পক্ষ থেকে সকল কিছু অবগত হয়ে যান আমি তার সামনে চোখ দেখাবো কিভাবে। তিনি আল্লাহ রসুলের কাছে গেলেন না এরপরে সাহাবারা উপরে উঠলেন ওনাকে নামিয়ে আনলেন আনার পরে দেখলেন যে জীর্ণ শীর্ণ হয়ে গেছে এক সপ্তাহে না খাওয়া শুধুমাত্র দুধ খেয়ে আছে এরপর একটু পরে আল্লাহ রসুলের উদরে উনি উদরে শরীর খারাপ লাগছিল উদরে উনি শুলেন শোয়ার পরে ওনার ইন্তেকালের সময় চলে আসলো উনি মারা গেলেন মারা যাওয়ার আগে বলছিলেন যে আমার পুরো শরীরে মনে হয় যেন পিঁপড়ে কামড় দিচ্ছে পুরো শরীরে মনে হয় যেন পিঁপড়ে কামড় দিচ্ছে তখন আল্লাহ রসুল বললেন যে তোমার পবিত্র আত্মা বের হয়ে আসছে এটাই আর সাহাবিদের বললেন যে এটাই প্রকৃত মুমিনের মৃত্যুর লক্ষণ যে মুমিন মৃত্যুর সময় একটা পিঁপড়ার কামড়ের ব্যথা অনুভব করবে প্রকৃত মমিন আল্লাহ আমাদের সকলকে প্রকৃত মমিন হওয়ার তফিক দান করুন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী বলছিলাম আল্লাপাক সুহানা তালা তার ক্ষমতার কথা বলছেন যে তিনি যদি চান সকলকে ঘুমের মধ্যেই তাদের রুহকে আটকে রাখতে পারেন এই ঘুমের এই ঘুম আর জীবনে শেষ হবে না কিন্তু তিনি অনুগ্রহ করে আমাদেরকে আমাদের রুহকে ফিরিয়ে দেন আমরা এর আগে বলেছি সুরাতুল ইসরাতে রাতে ওয়েস আলুনাকে আনির রোহ কলির রোহ আমিন আমরিনব্বী তারা আপনাকে রোহ সম্পর্কে জিজ্ঞেস করে হেনবি আপনি বলে দিন রুহ আল্লাহর আদেশ রুহ আল্লাহর আদেশ আল্লাহ আদেশ করেন এই জন্য এটা আমাদের শরীরে আছে আল্লাহ যখন আদেশ করবেন চলে যাওয়ার জন্য সেটা চলে যাবে সম্মানিত দর্শক তোরা মণ্ডলী এরপরে আল্লাহ তারা আলোচনা করছেন তার বান্দা নিরাশ হওয়া বান্দার ব্যাপারে বলছেন কলিয়া আইবাদি আল্লা দিন আশরফ লা তখন তুমি উম রহমতিল্লাহ ইন আল্লাহ আকফর জামি আহ ইন না হুহু আল মনে হয় যেন ওই সাহাবীর এই যে কষ্ট পাওয়াটা আল্লাহ অনেক অনেক বেশি অনুভব করলেন তিনি এই যেন সকল সকল বান্দাদের উদ্দেশ্য করে বলছেন কলগিয়া আইব্যাদি আল্লািনা সরফ ও আলা এন ফসিম লা তখন তুমি রহমেদুল্লাহ হে আমার বান্দারা যারা আমার সাথে নাফরমানি করে ফেলেছ জেনে বুঝে না বুঝে তাদের জন্য এই সুসংবাদ লুম রহমতুলিল্লাহ আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না এল্লাহ আল্লাহ ফিরুজ্বাই যে আমি আ সকল গুনা আল্লাহ পাকসু হানাতে আলা মাফ করে দেবেন তও বা কর শুধু রাহিম নিশ্চয়ই তিনি অনেক বেশি ক্ষমাশীল অনেক বেশি দয়ালু এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলছেন বলছেন ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানযুরুন আমরা জানি যে ইসরাফিল আলাইহিস সালাম কে শিংগায় ফুক দেওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বসিয়ে রেখেছেন তিনি শিংগা সামনে নিয়ে বসে আছেন কোনো দিকে তাকান না শুধুমাত্র আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন এই সিংহায় যখন প্রথমবার ফুক দেয়া হবে সকল মানুষ মারা যাবে যখন দ্বিতীয়বার ফুঁক দেওয়া হবে সকল কেয়ামত অবধি যত মানুষ কবরস্থ করা হয়েছিল এবং কেয়ামতের প্রথম ফুকের পরে যারা মারা গিয়েছিল সকলেই উঠে দাঁড়িয়ে যাবে এবং সকলেই হাঁসরের মাঠের দিকে রওনা হবে এই বিষয় সম্পর্কে আল্লাহ পাকসু ভান আলা جانيتي شنا مدرك. تربري بولسن جهنم دير جنو كويت كنا ابو جانتي جنو مهمان كنا شنبور كي وسيق الذين كفروا الى جهنم زمرا حتى اذا جاءوها فتحت ابوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها لم يأتكم رسل منكم يتلون عليكم ايات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلا ولكن حقت كلمة العذاب على الكافرين تيني بولتين جي جخون جهنم دير كي نيا شخو بي تادر جنو جهنم دور جا ديا خو بي ابار پخان دوري جخون جنات دير وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاؤوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين যখন জান্নাতিদেরকে আনা হবে তাদেরকে বলা হবে যে এই আপনাদের দরজা খোলা আছে আপনারা ঠকে যান আপনাদের আপনাদের নেয়ামতের জায়গায় আপনাদের জন্য নির্ধারিত জায়গায় এই জায়গায় আপনারা চিরস্থায়ী হবেন এই আলোচনার মধ্য দিয়ে আল্লাহ পাকসু মানুত আরা সুরাত জুমার শেষ করছেন আমরা শুরু করব সুরাতুল মুমিন সুরাতুল গাফের সুরাতুল গাফিরে আল্লাহ পাকসু হানমত আলা আলোচনা করছেন বলছেন হামিম تنزيل الكتاب من الله العزيز العليم غافل الذنب وقابل التوب شديد العقاب ذي لا اله الا هو إله المصير تني تنزيل الكتاب من الله العزيز الحكيم تني نازل كتاب تني الله جني براكرم شالي ابن যিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময় তিনি নিজের প্রশংসা করে বলছেন গা ফিরিজাম তিনি গুনা মাফ করেন ও কাবিল তওবা কবুল করেন দিলা একাব যারা তওবা করবে না ইস্তেফার করবে না দিলা একাব তাদের জন্য রয়েছে কঠিন আজাব যিনি এই সাদিদুলা একাব দেওয়ার সক্ষমতা রাখেন আচ্ছা আল্লাহ নিজে সাদিদুল একাব দেন কঠিন আজাব দেন ইল্লাহ ইল্লাহুয়া ইলাহিল জিত্তল এখানে জিত্তৌল দ্বারা বলতে বোঝাচ্ছেন যে সামর্থ্যবান আল্লাহর চাইতে বড় সামর্থ্যবান আর কে হতে পারে লাহ ইল্লাহ ইলাইহিল মসুর তিনি ছাড়া কোনো ইলাহ নেই إليه المصير تارديكي شكولي تابوتي تو خوتي إيه الله سبحانه وتعالى كافر ديركي نيجر بوتي كو بروكاش بولسن إن الذين كفروا ينادون لمقت الله أكبر من مقتكم أنفسكم إذ تدعون إلى الإيمان فتكفرون قالوا ربنا أمتنا اثنتين وأحييتنا اثنتين فاعترفنا بذنوبنا فهل إلى خروج من سبيل. আল্লাবাক্সহানুমত আলা কাফিরদের অবস্থা সম্পর্কে বলছেন কেয়ামতের মাঠে তারা তাদের অপরাধের কথা স্বীকার করবে বলবে যে আমাদেরকে আপনি দুইবার জীবিত করেছেন দুইবার মৃত্যু মৃত্যু দিয়েছেন অর্থাৎ জন্মের আগে সে মূলত মৃতই ছিল এটা একটা মৃত্যু আরেকটা মৃত্যু হল জীব প্রথম জীবন পাওয়ার পরে যেটার মাধ্যমে তার জীবন শেষ হয়েছে কেয়ামতের জীবন শুরু হচ্ছে সেই মৃত্যু আর প্রথম হায়াত হলো মায়ের গর্ব থেকে জীবন পাওয়া এরপরে দ্বিতীয়টা কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানো এই দুইটা মৃত্যু এবং জীবনের কথা যখন বলছেন বলছেন এবং আমাদেরকে সুযোগ দেন আরেকবার আমরা ফিরে আসব আমরা ভালো হয়ে যাব তখন আল্লাহ বলবেন ফাহাল ইলা খুরুজিমিন সাবিল তাদের এই প্রশ্নের জবাবে এটা এই এই কঠিন অবস্থা থেকে বের হওয়ার কোনো সুযোগ কি আছে তারা প্রশ্ন করবে আল্লাহ বলবেন যে না এই থেকে পালানোর কোনো সুযোগ নেই এটা আমরা এর আগে অনেকগুলো সুরাতেই আমরা দেখেছি তারা চাইবে এই অবস্থা থেকে বের হওয়ার জন্য আল্লাহ পাকসবান তাদেরকে বলবেন এবং তার ফেরস তারা বলে দিবেন যে না তোমরা এই জায়গায় চিরস্থায়ী হবে চিরকাল অবস্থান করবে জাহান্নামে মুসা আলি ঘটনা এর আগে আমরা আলোচনা করেছি একজন মুস মুসা আলি ইসালামের মধ্যে মুসা আলাইসালামকে যখন উনি যখন ফেরাউনের কাছে দাওয়াত আওয়াত নিয়ে আসলো ফেরাউন বলল যে তা মুসা তার আমার কম এবং তার কমের মধ্যে ফিতনা সৃষ্টি করছে আমি তাকে হত্যা করব তখন ফেরাউনের সভাসদদের মধ্য থেকে একজন মুমিন ছিল সে বলল যে ওয়ালা রব ইমানিক ওই লোকটি বলল সে মূলত ইমানকে গোপন করে রেখেছিল সে মৌসা সাল্লামের প্রতি ইমান এনেছিল আল্লাহর প্রতি ইমান এনেছিল সে বলেছিল যে এমন একজন লোককে আপনি হত্যা করবেন যিনি বলছে যে আমার রব আল্লাহ সে আপনার কাছে কোনো কিছু চাচ্ছে না শুধুমাত্র চাচ্ছে যে আপনি বলুন আপনার রব আল্লাহ অকাধয একম বিল বাইয়ে ইয়েনা তিমের রব এবং এর দাবির শুধু দাবি করেই খান্ত হয়নি সাথে সাথে বিভিন্ন নিদর্শন স্বরূপ আল্লাহর পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছে যে নিদর্শনগুলা খুবই পাকাপুক্ত এই নিদর্শনের কারণে এই দাবির কারণে আপনি তাকে হত্যা করতে পারেন না এই বলে সে ফেরাউনকে নিবৃত করেছিল আল্লাহ পাকসু আনত আলা এই কথাটাকে পছন্দ করলেন এটা আমাদেরকে জানিয়ে দিলেন প্রত্যেক মুমিনের এই আমরা দেখবো যে সুরাত ইয়াসিনের মধ্যে একজন সুন্দর মুমিনের আলোচনা করেছেন তারপরে সুরাত কাসাসের মধ্যে আল্লাহ পাকসব আনাউত আলা আলোচনা করেছেন একজন মুমিনের যিনি এই ধরনের আদলের কথাবার্তা বলছেন ন্যায়পরায়ণ কথা বল ন্যায়পরায়ণতার কথা জানিয়ে দিচ্ছেন সকল অবস্থায় ন্যায়পরায়ণ থাকতে হবে এই বিষয়টা সম্পর্কে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন এই লোকগুলার কথা বর্ণনা করে করে এরপরে সঙ্গে আল্লাহর সাহায্যের ওয়াদা তিনি বলছেন যে ফিল ইনসুরানা দিনিয়া কোমল আসাদ আমি অবশ্যই নিশ্চয়ই অবশ্যই আমি আমার নবীদেরকে রসুলদেরকে সাহায্য করবো আহ আনফিল হায়াতের দুনিয়া ওয়েমিয়া কৌমুল আসাদ ওয়াল্লা দিন আহম নফুল হায়াতের দুনিয়া এবং যারা তাদের সাথে থাকবে মুমিন হয়ে ওয়ে মেয়া কৌমুল আসাদ এবং কেয়ামতের দিবসেও যারা রসুলদের দলে সারিবদ্ধ হবে তাদেরকেও আমি সহযোগিতা করব। এরপরে আল্লাহ পাকসু ভান আলোচনা করছেন মহানবী সরাল আলহি ওয়াসাল্লামের নিষ্পাপতা সম্পর্কে জানিয়ে দিচ্ছেন বলছেন ফসবের বিল আশি এবেকার আমরা এর আগে দেখেছি অনেক নবীকে আল্লাহ আলা বিল আশিওয়াল এবেকার অর্থাৎ সন্ধ্যায় এবং সকালে বেশি বেশি করে ইস্তেফার তসবির তাহলিল পড়ার জন্য বলেছেন এখানে এখানেও তার ব্যত হয়নি আল্লাহ রসুল সালামকে আল্লাহ পাকসব আলা বলছেন তার দাওয়াতের মধ্যে সবর করার জন্য এবং বেশি বেশি করে শেখফার বেশি বেশি করে তসবি তাহলিল এবং আল্লাহর পবিত্রতা ঘোষণার জন্য বলছেন এরপরে আল্লাহ পাকসব হানত আয়লা তার নিয়ামত রাজির ঘোষণা দিচ্ছেন তিনি বলছেন আল্লাহ আল্লাহুল্লাহিহার তিনি বলছেন তোমাদের জন্য রাত কে করেছি সেকান্ড তথা শান্তির জায়গা শান্তির স্থান শান্তির সময় এই সময় মানুষ ঘুমাবে মানুষের এই সময়টা যদি ঘুম সে ঘুমের রেস্ট নেয় তাইলে তার পুরো দিনটা ভালো যাবে এবং এই রাতটা ঘুমের জন্যই মূলত সৃষ্টি করা হয়েছে এরপরে বলা হচ্ছে লিটাস কুনফি হি ওয়ান হ্যা আর রাত দিন দিনে তোমরা জাগ্রত থাকবে দিনে আহার অন্বেষণ করবে নিয়াম আল্লাহর নিয়ামত রাজের দিকে তাকিয়ে ইমানকে বৃদ্ধি করবে এইভাবে আল্লাপাক তার নিয়ামত রাজের ঘোষণা দিচ্ছেন একমাত্র অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র তার কাছেই আছে এরা এটা আমরা এর আগে সুরাতুল সুরাতুলের মধ্যে আলোচনা করেছি সুরাতুল সুরাতুল রোহমানের মধ্যে আলোচনা করেছি তো এখানে আমরা এটাকে আর দীর্ঘায়িত করব না তিনি বলছেন ওহির বিরুদ্ধে সিও জ্ঞানের উপর গর্ব করা সম্পর্কে বলছেন অর্থাৎ কিছু কিছু মুশ্রিক এবং মুনাফিক আছে যারা আল্লাহর রসুলদের আনা বাইয়নাথ আল্লাহ রসুলদের আনা নিদর্শন সমূহকে অস্বীকার করল কিসের উপরে তাদের জ্ঞান গরিমার উপরে তারা বলল ফালাম্মা জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত ফারিহু বিমা আনদাহুম মিন আলম ওয়া হাকা বিহিম মা কানু তারা তাদের নবী রাসূলদের প্রতি এক ধরনের বিদ্বেষ পোষণ করল নবী রাসূলদের আনা এই বাইয়িনাত তথা দলিল প্রমাণ আদিকে অস্বীকার করল তাদের যে জ্ঞান গরিমা আছে তা তা নিয়ে গর্ব করল এটা আল্লাহ বাকসু মাহনামতআলা এটা যে ওই কমের জন্য ভালো হয়নি আর আমাদের জন্য এটা যে শিক্ষা স্বরূপ এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এরপরে সুরা হামিম শেষদা তথা সৌরাতুল ফসেলাত এর আলোচনা করছেন তিনি বলছেন এ সুরাতুল ফুসসেলাতের বিরাট একটি শাহানে নুজুল রয়েছে এখানে আমরা জানি যে আবুল ওয়ালিদ তথা অথবা ইবনে রবিআ আল্লা রসুল সাল্লাহ আলী ওসাল্লামের কাছে এসেছিল বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রস্তাব নিয়ে যে ইয়া রসুল আপনি যদি আপনি যে হে হাম্মদ তুমি যে তোমার কমকে বিভক্ত করেছ এই বিভক্তি থেকে আমাদেরকে রক্ষা করো অনেকগুলো প্রস্তাব নিয়ে এসে এসেছিল এর মধ্যে থেকে বৃত্তশালী যদি হতে চাও বৃত্তশালী রইস যদি হতে চাও এই এই সমাজের নেতা হতে চাইলে নেতা বানাবো তুমি যদি সুন্দরী মহিলাকে বিয়ে করতে চাও সবচেয়ে সুন্দরী মহিলাকে বিয়ে করাবো তুমি যদি ইয়ে করতে চাও অনেক বেশি সম্পদ চাও সম্পদের ইয়ে ইয়ে করে দেবো রাজা হতে চাও রাজা বানিয়ে দেবো এই ধরনের অনেকগুলো ইয়ে নিয়ে আসছিলো তখন তিনি রসুল সাল্লাহ আলয় সাল্লাম বললেন যে হে ওয়ালিদ তোমার কি শেষ হয়েছে আল্লাহ রসুল সাল্লুসাল্লাম এটা বলার পর তিনি বললেন হ্যাঁ আমার শেষ হয়েছে তো আল্লাহর রসুল বললেন যে এবার তাহলে আমার শোনো তিনি বললেন হ্যাঁ মিম তনজিল উম মিনার রহমানুর রাহিম এই বলে তিনি সোনাতুল ফুসেরা শুরু করলেন পড়া যখন এটা পড়া শুরু করলেন তার চেহারা বিবর্ণ হয়ে গেল তিনি ফিরে গেলেন যখন ফিরে গেলেন তার বন্ধুদের কাছে তার বন্ধুরা বললো যে ওল্লাহে কাদ তাগাইয়ের আওয়াজ হো ওয়ালিদ অর্থাৎ আবুলওয়ালিদ তথা অদ্ভা ইবনে রবি আর চেহারা বিবর্ণ হয়ে গেছে সে যখন যেভাবে আত্মবিশ্বাসের সাথে রসুদ সাল আলী ওসাল্লামের কাছে গিয়েছিল এখন ফিরে আসছে সে এখন আগের সেই আত্মবিশ্বাস তার মধ্যে নেই এভাবেই আল্লাহ বাকসু হানুমাত আলা কোরআনের মাধ্যমে মানুষকে হেদায়ত দান করেন এরপরে মুর্শিকদের অস্বীকার এরপরে মুর্শিকদের অস্বীকার ও বিদ্রুপের জবাব দিয়ে বলছেন ওকালু কুলু বুনাফি ইলাই ওফি আজানিনা অকরুম অমিনীকে হাইজাব ফাহ ইন এখানে মুশ্রিকরা তাদের নিজেদের ব্যাপারেই বলছে যে আমাদের অন্তরে রয়েছে রোগ আমাদের কানে রয়েছে কানে ইয়ে পড়ে গেছে কানে সীশা ঢালা সীসা পড়ে গেছে আমরা তোমার কথা ঠিকঠাক মতো শুনতে পাই না আমরা অনুধাবন করতে পারি না আমরা তোমাকে দেখেও দেখি না তোমার আনি তো দলিল আদিল্লাহ আমাদের কাছে স্পষ্ট নয় তো আমরা এ তুমি তোমার আমল করতে থাকো আমরা আমাদের কাজ আমরা করতে থাকি তুমি তোমার কাজ করো আমরা আমাদের কাজ করি আর আল্লাহ আল্লাহ পাকসু হান তাদের এই কথাকে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এইভাবেও মানুষ রসুলকে বলেছিল এরপরে কাফিরদের প্রতি সতর্ক বাণী স্বরূপ আল্লাহ পাকসবানা বলছেন ফ্যামায়েদিন আদুন বা রফিল আউদ্দিন তালা এখানে আদ জাতির কথা বলছেন যাদের যাদের মতো আর কোনো জাতিকে সৃষ্টি করা হয়নি তারা এত বেশি শক্তিশালী ছিল এই জন্য শক্তির শক্তিমত্তার কথা যখন বলা হচ্ছে কাজের কথা যখন বলা হচ্ছে এত বেশি কাজের ছিল এই কাজের কথা এখানে আল্লাহ পাকসবানা বলে দিচ্ছেন যে এই আধ জাতি অনেক বেশি কাজ করতো আর তাদেরকে আল্লাহ পাকসবানা কী করেছিলেন তোমরা সফর করো দেখো তাদের প্রতি আল্লাহর কি শাস্তি এসেছিল এরপরে আমরা এর আগে সুরাতুল ইয়াসিনের মধ্যে আমরা দেখেছি যে ওখানে বলা হচ্ছে আল্লাহ পাকসুবান বলেছেন যে ওই দিন তাদের হাত অঙ্গ প্রত্যঙ্গ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে এখানে আল্লাহ পাকসুবান বলছেন ইউমায় আদা উল্লাহ ইম ইউজাউন হত্যা ইদা মাঝা উহা শাহিদা আরি হিমসা মহুম সরহুম জুলুদ বিমা কেনই আমার এখানে আল্লাহ বাকসমান আহতায়লা বলছেন যে তাদের কান চোখ এবং তাদের শরীরের চামড়া এ তাদের শরীরের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে এরপরে মুমিনদের আলোচনা করছেন আল্লাহ বাকসমান আওতাল এতক্ষণ আলোচনা করছিলেন কাফেরদের কাফিদের বিভিন্ন দাবি খণ্ডন করছিলেন এখন তিনি বলছেন যে على আলোচনা তিনি বলছেন মুমিনরা কেমন করে আল্লাহর রাসূলের ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. إن الذين الله الله ثم استقاموا. অতফর তারা এর উপরেই অটুট থাকে তাদের ইমানকে অটুট রাখে তারা এর উপর এই এই রাস্তায় সাবেদ কায়েম থাকে তখন তাদেরকে আল্লাহ পাকসু মানতে আল্লাহ সুসংবাদ দিচ্ছেন তাতে নজরুল আলিহিমুল মালাহিকা আল্লাহ তে খাফু আল্লাহ তহজানো আবিশ রবীল জাল্লা তিল্লা খুন্তুব্দ আয়াদদুল ফিরিশা তাদের জন্য আল্লাহ আল্লাহ প্রেরণ করেন ও ফিরিশারা এসে তাদের জন্য সুসংবাদ দিয়ে যান আল্লাহ খফু আল্লাহ তহজানো ও আবি সবিল জান্নাতিল্লাতি কুন্তুম তো যে তোমরা ভয়ও পাবে না কোনো ধরনের দুঃখ কষ্ট তোমাদেরকে পেয়ে বসবে না আখেরাতে ও আবি রবিল জান্নাত ইল্লাতি এবং তোমাদেরকে সুসংবাদ দেওয়া হচ্ছে যেই জান্নাত সেই জান্নাতের যে জান্নাতের কথা তোমাদের রাসুলগণ বলতেন এরপরে কোরআনের হেফাজতের কথা বলছেন আল্লাহ আর এই কোরআনের আনের হেফাজত তিনি নিজেই করবেন এর আগে আমরা দেখেছি সুরাতুল অনেকগুলো সুরাতে আল্লাহ পাকসুবাহানতআলা এই বিষয়গুলো সম্পর্কে বলেছেন এখানে আল্লাহ পাকসুবাহানা বলতেন লাই তিল বা তৈলমিন খলফি হি তন জেলুম মিন হাকিমিন হামিদ বলছেন যে কোনো মিথ্যা এই কোনো মিথ্যা এই কোরআনের মধ্যে কোরআনের আনের কাছে ঘেঁষতে পারে না কারণ এই কোরআনকে আনকে আল্লাহ পাকসুহানোতে আলা নিজে হেফাজত করেন এরপরে কোরআন করিমের ভাষা আলঙ্কার সম্পর্কে আল্লাহ পাকসু হানাতে আরা বলছেন বলে যে হু কোরআন আয় জামি আল্লাহ আয়াত হু আয় জামি হু আরবি তিনি বলছেন যে যে আমি কোরআনকে আরবি ভাষায় এত সুন্দর ভাষা অলঙ্কার দ্বারা নাজিল করেছি কেন যাতে তারা এটা বলতে না পারে যে আমরা আরবি আমাদের জন্য জামি ভাষায় কেন কোরআন নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি আজামি ভাষায় নয় এবং তারা এটা বুঝতে পারে বোধগম্য হতে হয় তাদের এই জন্যই তারা এই ধরনের কথা বলতে পারে বোধগম্য হয় এই জন্যই তারা কোরআনকে নিয়ে বিভিন্ন ধরনের কুটুক্তি করতে পারে আসা তৈরুল আউআালিন পূর্ববর্তীদের গল্প কাহিনী বলে আলোচনা করতে পারে এর মাধ্যমে আল্লাহ পাকসুম হানমত আলা এই সুরার সমাপ্তি এই পাড়ার সমাপ্তি ঘোষণা করছেন তিনি বলছেন কোরআন আরবি আয়াতি রবি কলহা ও শিফা আল্লাহ আল্লাহ রসুলকে বলছেন যে এই কোরআন হল হুদা মুমিনদের জন্য হিদায়ত সরুফ শিফা এবং শিফা আল্লাহ আমাদেরকে এই কোরআন থেকে হদায়ত এবং শিফা